নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র ও বিভিন্ন দেব দেব দেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন দুটি বিশেষ জিনিসের কথা আপনাদের জানিয়ে দেব, যে জিনিস দুটি এই অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতে কিনে আনতে পারেন। তাহলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় আপনি যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই পবিত্র অম্বুবাচী তিথি চলাকালীন বিশেষ কিছু জিনিস ক্রয়ের বিশেষ রকমের এক মাহাত্ম্য রয়েছে। কিছু জন অনেক সময় অজান্তেই সেগুলিকে কিনে ফেলেন, আবার কিছু জন হয়তো জেনেও কিনতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ জিনিসগুলি বিশেষ কোনো মানুষের জন্য ক্রয় করলে তা অত্যন্ত ভালো এবং আমাদের জীবনে চলার পথে তার শুভ ফল প্রচুর পরিমাণে আসে। বন্ধুরা, অ্যাকচুয়ালি ভালো থাকার পথে বা ভালো থাকার ডেফিনেশন আমাদের প্রত্যেকটা মানুষের কাছে আলাদা আলাদা। এক একজন এক একটা জিনিসে ভালো থাকেন, কিন্তু দেখতে গেলে হিসাব অনুযায়ী ভালো থাকার জন্য বা ভালোভাবে থাকার জন্য বা মা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপার জন্য এই অম্বুবাচী তিথিকে খুব ভালোভাবে কাজে লাগানো যায়। বন্ধুরা, বছরের এই চারটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অম্বুবাচী চলাকালীন আমি এমন বিশেষ দুটি জিনিসের কথা আপনাদের জানিয়ে দেব। পারলে অম্বুবাচী তিথি শেষ হবার আগেই আপনারা ক্রয় করুন, এর ফলে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এই জিনিস দুটি যে কোনো মানুষ কিনে আনতে পারে, এর ফলে গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। হ্যাঁ বন্ধুরা, পারিবারিক সুখ থাকবে এবং সর্বদিক থেকে আপনারা অত্যন্ত ভালো থাকতে পারবেন। সেই সঙ্গে মাতা কামাখ্যা দেবী আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন ও মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘ জীবনযাপন করতে পারবেন। আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, সুখ শান্তি ও অর্থে আপনার পরিবার তথা আপনার জীবন ভরপুর হয়ে উঠবে। তাই জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চাইলে, জীবনে সুখ শান্তি পেতে চাইলে, সুস্থ নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চাইলে এবং মনের সকল ইচ্ছা পূরণ করতে চাইলে আগামীকাল অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বিশেষ এই দুটি জিনিস অতি অবশ্যই ক্রয় করে আপনার বাড়িতে নিয়ে আসুন।
তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, সুস্থ নিরোগ হয়ে দীর্ঘদিন বেঁচে থাকতে চান, তাহলে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি, অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি পড়েছে 22শে জুন 2024 শনিবার শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচী পর্ব এবং তা শেষ হচ্ছে বাংলায় 11ই আষাঢ়, অর্থাৎ আগামী 26শে জুন বুধবার। এবং এই অম্বুবাচীর মধ্যেই আমি স্পেশাল এমন দুটো জিনিস আপনাদের বাড়িতে কিনে আনার পরামর্শ দিচ্ছি, যার ফলে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমি সবার প্রথমে যে জিনিসটির কথা বলবো তা হলো, আমরা আপনারা প্রত্যেকেই জানি দেবীর রূপ হিসাবে ধরা হয় কুমারী কন্যাদেরকে। এক কথায় বলতে গেলে বাচ্চা মেয়ে, তাদেরকেই ধরা হয় দেবীর রূপ বা দেবীর বিগ্রহ। দেবী মূর্তির সঙ্গে বাচ্চা মেয়েদের তুলনা করা হয়। বন্ধুরা, এমনকি রামকৃষ্ণ দেব পর্যন্ত মা শারদাকে দেবী জ্ঞানে পুজো করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, মা শারদাকে দেবী রূপে পুজো করেছিলেন। কিন্তু কুমারী মেয়ে বা বাচ্চা মেয়ে, সেটা আপনার বাড়ির কোনো বাচ্চা মেয়েও হতে পারে বা আপনার প্রতিবেশী বা আপনার আত্মীয় হতে পারে, যে কোনো বাচ্চা মেয়ে, তার জন্য কোনো কিছু ক্রয় করে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, সামান্য আপনার যেটুকু সাধ্য ও সামর্থ্য আছে তার মধ্যেই আপনি ওই বাচ্চা মেয়েটির জন্য কিছু অন্তত ক্রয় করে নিয়ে আসুন। আর এই জিনিসটি অম্বুবাচী চলাকালীন আপনি আপনার বাড়িতেই রাখুন, সেটা আপনি আপনার বাড়ির যে কোনো জায়গায় রাখতে পারেন, তাতে কোনো বিধিনিষেধ নেই। এবং এই পবিত্র অম্বুবাচী তিথি মিটে গেলে তখন যে বাচ্চা মেয়েটির উদ্দেশ্যে আপনি এই জিনিসটি নিয়ে এসেছিলেন, সেই বাচ্চা মেয়েটিকে এই জিনিসটি দিয়ে দিন। এর ফলে আপনি জীবনেতে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ পাবেন।
হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে কৃপা ও আশীর্বাদ পাবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদের দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে যে কোনো একটি গাছ আপনারা ওই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে ক্রয় করে নিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, যে কোনো একটি গাছ, সেটা ভালো ফুলের গাছও হতে পারে বা ভালো কোনো ফলের গাছও হতে পারে বা গৃহসজ্জার জন্য একটি গাছ আপনারা ক্রয় করে নিয়ে আসুন, তবে এই অম্বুবাচী তিথি চলাকালীন। তবে বন্ধুরা, এখানে একটি বিশেষ নিয়ম রয়েছে আর সেটি আপনাদের মানতে হবে। বন্ধুরা, নিয়মটি হচ্ছে এটাই যে এই গাছ আপনি ক্রয় করে এনে আপনি আপনার বাড়ির যে কোনো একটি স্থানে যত্ন সহকারে রেখে দিন। আর এই গাছটি রোপণের প্রক্রিয়াটি, অর্থাৎ এক কথায় গাছটি মাটিতে বসানো প্রক্রিয়া আপনারা এই পবিত্র অম্বুবাচী মিটে গেলে তারপরে করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে গাছটিকে কিনে আনুন প্রকৃতিকে সাজানোর জন্য, এবং এই অম্বুবাচী তিথি ছেড়ে যাওয়ার পর 3 দিনের মধ্যে যে কোনো দিন বাড়ির একটি উর্বর স্থানে, যেখানে গাছটা ভালোভাবে ডালপালা মিলে বাড়তে পারে বা বড় হতে পারে, সেখানে ওই গাছটিকে রোপণের ব্যবস্থা করে দিন। বন্ধুরা, আমরা এটাও জানি যে এই অম্বুবাচী ছেড়ে যাওয়ার পর প্রকৃতি নতুন করে সেজে ওঠার প্রক্রিয়া শুরু হয়, আর আপনি সেই কাজে সাহায্য করলেন, এতে আপনার জীবন তথা আপনার পরবর্তী 7 জন্ম প্রকৃতির কৃপায় বা ধরিত্রী মাতার কৃপায় বলুন বা মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদ ও কৃপায় বলুন, আপনার পরিবারের মানুষজনরা ভীষণ ভালো ফল পাবে আর ভালো থাকবেনও। হ্যাঁ বন্ধুরা, আপনারা জীবনে যা চাইবেন আপনারা তাই পাবেন। এক কথায় বলতে গেলে আপনার সৌভাগ্য ফিরবে, আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমার বাড়ির মানুষজন, আমার বাড়ির সদস্য, বাচ্চা থেকে বুড়ো সকলে যেন ভালো থাকে, যেন প্রত্যেকে ভালো ফল পান। তাই পারলে এই পবিত্র অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে এই গাছ আপনারা অতি অবশ্যই কিনে আনুন। সুনিশ্চিতভাবে আমি 100% গ্যারেন্টি দিয়ে আপনাদের বলতে পারি, আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। তাই ভুলেও বন্ধুরা আপনারা কিন্তু এই সময়ে এই তিনটি খাবার মুখে তুলবেন না। আর তার মধ্যে তো একটি খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না, কারণ শাস্ত্রমতে এই তিনটি খাবার এই সময়ে মুখে তুললেই জীবনে নানান রকমের সমস্যা, দুঃখ, দরিদ্রতা দেখা দিতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন খাবার আপনারা এই সময়ে খাবেন না এবং এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই আমাদের সকলে কোন কোন খাবারটি খাওয়া উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। তবে তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় মাতা কামাখ্যা দেবীর জয় লিখতে একদম ভুলবেন না। এবং আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমরা না জেনে শুনেই প্রত্যেক বছর এই খাবারগুলো এই অম্বুবাচী চলাকালীন আমরা জেনে বুঝে বা না জেনে বুঝে গ্রহণ করে ফেলি এবং তার প্রভাব আমাদের সারা বছর ভুগতে হয়। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের এই শরীর এই পৃথিবীর অংশ। কারণ এই সময়ে যখন আমাদের ধরিত্রী মা রজস্বলা হন, তাই বন্ধুরা মোটেও আমাদের এই সময়ে এই খাবারগুলো মুখে তুলতে নেই, না হলে নানান রকম রোগ ব্যাধি আমাদের শরীরে ঘিরে ধরতে পারে। বন্ধুরা, আমাদের এই প্রকৃতিতে যা যা ঘটে তার প্রভাব এসে আমাদের এই শরীরেই পড়ে, যেমন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অম্বুবাচী। তাই এই সময়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই অবশ্যই মানা উচিত। তাই এই ভিডিওটিতে বন্ধুরা আমরা যে খাবারগুলি খেতে আপনাদেরকে বারণ করব তা আপনারা অবশ্যই এই সময়ে বর্জন করে চলুন। আমি সবার প্রথমে যে খাবারটির কথা বলবো তা হলো বন্ধুরা, এই অম্বুবাচীর কদিন গরম রান্না করা খাবার সাথে সাথেই খাবেন না। বিশেষ করে যারা ব্রত রাখছেন তারা এই সময়ে গরম চা, গরম খাবার ভুলেও মুখে তুলবেন না, কারণ প্রকৃতির দ্বারা নির্মিত এই শরীরে সেই সময় গরম খাবার দিতে নেই। তাই আপনারা খাবারটি ঠান্ডা করে তারপরেই মুখে দিন। নাম্বার 2, বন্ধুরা, এরপর দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই আম এবং দুধ গ্রহণ করবেন এবং এই অম্বুবাচী তিথির পর দেবী আদিশক্তির বিভিন্ন রূপের আপনারা আম এবং দুধ দিয়ে অবশ্যই আরাধনা করুন। তারপর সেই প্রসাদ আপনারা সকলে মিলে গ্রহণ করুন। এতেই সারা বছর আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন। এরপর তৃতীয় যে খাবারটির কথা বলবো তা হলো দই। বন্ধুরা, এই সময়ে দই শরীরের পক্ষে অত্যন্তই ক্ষতিকারক। তাই বন্ধুরা, এই সময় আপনারা দই মোটেও খাবেন না, কারণ দইয়ের ওপর শুক্র গ্রহের প্রভাব সর্বাধিক পড়ে, যার ফলে জীবনে উন্নতির পথে আমাদের বাধার সৃষ্টি হয়। এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো পান। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন আপনারা যদি দেবী মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে অবশ্যই কোনো নেশা জাতীয় খাবার এই সময় গ্রহণ করবেন না, বিশেষ করে পান। বন্ধুরা, আপনারা ব্রত রাখুন বা নাই রাখুন, এই সময়ে কিন্তু আপনারা পান একদমই মুখে তুলবেন না।
এরপর পঞ্চম যে খাবারটির কথা বলবো তা হলো যে কোনো ধরনের শাক। হ্যাঁ বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন অর্থাৎ এই 3 দিন আপনারা কোনো রকমের শাক ভুলেও কিন্তু মুখে তুলবেন না। এছাড়াও আপনারা এই সময়ে মাটি থেকে শাক সবজি কোনো কিছু ছিঁড়বেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তাই দেখা হবে এর পরের ভিডিওতে। জয় মাতা কামাখ্যা দেবীর জয়। মা সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।